আসসালামু আলাইকুম। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য আজকে এই ক্লাসটি আমি সাজিয়েছি। আমার ক্লাসরুমের একটি প্রেজেন্টেশন ক্লাসের কিছু অংশ তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আজকের একটি ক্লাসের কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করি। আজকের পাঠ পরিচিতি একাদশ শ্রেণীর জন্য সেশন ছিল দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সেশনের স্টুডেন্টদের জন্য আমার এই ক্লাসটি তৈরি করা ছিল। যদিও এখানে ক্লাসের পুরো অংশ নেই, এখানে ক্লাসের কিছু অংশ আমি তোমাদের সাথে শেয়ার করব। হিসাব বিজ্ঞান প্রথম পত্র, আমাদের আজকের যে বিষয়টা ছিল, যে অধ্যায়টা ছিল, সেটা হচ্ছে দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পদ। তাহলে দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পদ নিয়ে আজকে তোমাদের সাথে একটু আলোচনা করব। তোমরা কি স্পর্শনীয়, স্থায়ী স্পর্শনীয় সম্পদ চেনো? দেখো এখানে দেয়া আছে মেশিন, যেটা কলকবজা বা যন্ত্রপাতি। দেখো আরেকটি স্থায়ী সম্পদ রয়েছে অফিস আসবাবপত্র বা অফিস ফার্নিচার। আমরা নেক্সট স্লাইডে গেলাম। এখানে আমরা শিখব বা চিনব স্থায়ী সম্পদ কোনগুলা, অর্থাৎ স্থায়ী সম্পদের শ্রেণী বিভাগ। দেখো আমাদের স্থায়ী সম্পদের শ্রেণী বিভাগ কিন্তু এখানে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। সাধারণত তিনটি শ্রেণীতে আমি এখানে দেখিয়েছি তোমাদের, দৃশ্যমান, অদৃশ্যমান এবং প্রাকৃতিক সম্পদ। দৃশ্যমান সম্পদের মধ্যে যেগুলো রয়েছে আসবাবপত্র, কলকবজা, দালান কোঠা, অফিস সরঞ্জাম, যন্ত্রপাতি, ইকুইপমেন্ট। মনে রেখো ইকুইপমেন্ট এবং সরঞ্জাম একই কথা। ইকুইপমেন্ট হলো হলো ইংরেজি আর অফিস সরঞ্জামটা হচ্ছে বাংলাতে বলা হয়েছে ভূমি বা জমি। এগুলো হচ্ছে দৃশ্যমান সম্পদ, অর্থাৎ যে স্থায়ী সম্পদগুলো দৃশ্যমান, অর্থাৎ দেখা যায়, ছোঁয়া যায়, এগুলোই সাধারণত দৃশ্যমান স্থায়ী সম্পদ। আর এই দৃশ্যমান স্থায়ী সম্পদের উপরই সাধারণত অবচয় কাটা যায়, তবে ভূমি বা জমির উপর কোনো প্রকার অবচয় ধার্য করা যায় না। অদৃশ্যমান সম্পদ, যে সম্পদগুলো তোমার প্রতিষ্ঠানের স্থায়ী সম্পদ, বাট সেগুলা স্পর্শ করা যায় না, অর্থাৎ দেখা যায় না, তার অস্তিত্ব ওইভাবে খুঁজে পাওয়া যায় না। যেমন দেখো সুনাম, সুনাম এটি জাস্ট অনুভব করা যায়, সুনামটা দেখা যায় না। প্যাটেন্ট, অর্থাৎ তুমি কোনো পণ্যদ্রব্য আবিষ্কার করেছো বা তৈরি করেছো, এর জন্য সরকার কর্তৃক যে সনদটা দেয়া হয় সেটাকে বলা হয় প্যাটেন্ট। কপিরাইট বা গ্রন্থসত্ত্ব একই জিনিস, অর্থাৎ তুমি একটি বই তৈরি করেছো, ওই বই তুমি অন্য আরেকজনকে ওই বইটা পাবলিশ করার জন্য বা ছাপানোর জন্য তুমি যদি অনুমোদন দাও, তাহলে ওইটা হবে ওই কোম্পানির জন্য কপিরাইট বা ছাপানোর যে অধিকার, তুমি সেই অধিকারটা ওই ব্যক্তিকে দিতে পারো। এটা ওই প্রতিষ্ঠানের জন্য এক ধরনের সম্পদ। ট্রেডমার্ক, ব্যবসায়িক যে চিহ্নটা থাকে, রয়্যালিটি, বিভিন্ন ভাড়া সত্ত্ব। প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে সোনার খনি, কয়লার খনি, তেলের খনি, প্রাকৃতিক বন। এই সকল সম্পদের উপর সাধারণত অবচয় ধার্য করা যায় না, এর উপর শূন্যতা ধার্য করা হয়। নেক্সট স্লাইডে চলা যায়। নেক্সট স্লাইডে দেখো কোন সম্পদের উপর অবচয় ধার্য করা হয়। স্থায়ী স্পর্শনীয় সম্পদের উপর সাধারণত অবচয় ধার্য করা হয়। সুনামের উপর, যেমন সুনাম কিন্তু একটা স্থায়ী সম্পদ, কিন্তু সেটা হচ্ছে অস্পর্শনীয়, এটার উপর অবচয় না কেটে এটার উপর অবলোপন কাটতে হয়। তাহলে অবচয় ধার্য করা হয় যে স্থায়ী সম্পদগুলা স্পর্শনীয়, অর্থাৎ দৃশ্যমান। দেখো তোমরা কি জানো অবচয় কি? অবচয় হলো সম্পত্তি ব্যবহারের বার্ষিক একটি চার্জ। কোনো স্থায়ী সম্পদ ব্যবহারজনিত ক্ষয়, ব্যবহারজনিত মূল্য হ্রাসকে অবচয় বলে। মুনাফার বিপক্ষে স্থায়ী সম্পদের বার্ষিক একটা ব্যয়। অবচয় হলো ব্যবসা পরিচালনা সংক্রান্ত স্থায়ী সম্পদের অবলোপিত মূল্য, যা সম্পদের মূল্য হ্রাস করে। অর্থাৎ কোনো সম্পত্তি ব্যবহার করার ফলে যত টাকা দিয়ে সম্পদটা ক্রয় করা হয়েছে সেই সম্পদের মূল্য যতটুকু হ্রাস পায় এক বছর ব্যবহার করার ফলে, ওটুকুই হলো ওই সম্পদের অবচয়। অবচয়কে ইংরেজিতে কি বলে? ডিপ্রিসিয়েশন। কি বলা হয়? ডিপ্রিসিয়েশন, অর্থাৎ অবচয় ব্যয়কে ডিপ্রিসিয়েশন এক্সপেন্স বলা হয়। আমরা নেক্সট স্লাইডে চলে যাই। নেক্সট স্লাইডে মূলত আমরা এই চ্যাপ্টার থেকে কি শিখতে পারবো চলো সেগুলো দেখি। আমরা এই চ্যাপ্টার থেকে শিখতে পারবো কিভাবে সম্পদের উপর অবচয় ধার্য করা হয়। আমরা এই চ্যাপ্টার থেকে আরও শিখতে পারবো অবচয় ধার্যের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে। আমরা এই চ্যাপ্টারে আরও জানতে পারবো অবচয় সংক্রান্ত জাবেদা এবং খতিয়ান কিভাবে লিপিবদ্ধ করতে হয়, বছর শেষে সম্পদের বহিমূল্য কত হবে এটা জানতে পারবো। অর্থাৎ একটা সম্পদের ব্যবহার এক বছর ব্যবহার করার পর ওই সম্পদের বুক ভ্যালু কত বা বহিমূল্য কত সেটা আমরা বের করতে পারবো এই চ্যাপ্টারের মাধ্যমে।
আসবাবপত্র বিক্রয়জনিত লাভ ক্ষতি, তবে আসবাবপত্র নয়, যে কোনো স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ বা ক্ষতি কিভাবে বের করব সেটা আমরা এই চ্যাপ্টারের মাধ্যমে শিখব। নেক্সট স্লাইডে দেখো গেলাম অবচয়ের বিভিন্ন পদ্ধতি। অবচয়ের যে বিভিন্ন পদ্ধতি রয়েছে তার মধ্যে সবচেয়ে সহজ এবং সবচেয়ে বেশি ব্যবহৃত যে পদ্ধতিটা সেটি হলো সরল রৈখিক বা স্থির কিস্তি পদ্ধতি। মনে রেখো, এখানে অবচয়ের পরিমাণ প্রতি বছর সমান হবে যদি নতুন কোনো সম্পদ না কেনা হয়। তারপরে রয়েছে একক কমহ্রাসমান এবং দ্বৈত কমহ্রাসমান। অর্থাৎ কমহ্রাসমান হলো পূর্বের বছরের অবচয় বাদ দিয়ে পরবর্তী বছরের শুরুতে যে সম্পদের মূল্য থাকে, অর্থাৎ বহিমূল্যের উপর বা বুক ভ্যালুর উপর যখন অবচয় কাটা হয় সেটাকে বলা হয় কমহ্রাসমান। অর্থাৎ ধরা যাক প্রথম বছরে একটা সম্পদ এক লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছো, দশ হাজার টাকা প্রথম বছরে অবচয় হয়েছে। পরবর্তী বছরে যখন আমি অবচয় কাটবো তখন তোমার যে ক্রয় মূল্য এক লক্ষ টাকা, সেই এক লক্ষ টাকা থেকে পূর্বের বছরে যে দশ হাজার টাকা অবচয় হয়েছে সেই অবচয়ের পরিমাণটা মাইনাস করার পর যে নব্বই হাজার টাকা থাকে এই টাকার উপর আমি হয়তো আবার পার্সেন্ট কাটবো, সেটা অঙ্কে হয়তো পার্সেন্ট দেওয়া থাকবে বা বের করে নেওয়া হতে পারে। তাহলে পরবর্তী বছরে আমি নব্বই হাজার টাকার উপর ধরা যাক দশ পার্সেন্ট যদি অবচয় কাটি তাহলে দশ পার্সেন্ট অবচয় কাটবো নয় হাজার টাকা। তাহলে দেখো প্রথম বছরে অবচয় ছিল দশ হাজার, পরবর্তী বছরে অবচয় হলো নয় হাজার, অর্থাৎ অবচয়ের পরিমাণ ক্রমান্বয়ে হ্রাস পাবে, কারণ সম্পদের বহিমূল্যের উপর আমরা অবচয় ধার্য করব। অর্থাৎ পূর্বের বছরের অবচয় মাইনাস করে যেহেতু আমি অবচয় ধার্য করব, সেহেতু আমাদের মেইন টাকাটা যেহেতু চেঞ্জ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, এই জন্য আমাদের অবচয়ের পরিমাণটাও কমবে, এটা স্বাভাবিক। বর্ষ সংখ্যা পদ্ধতি, যেটা sum of the year digit method বলা হয়। পরবর্তীতে রয়েছে একক উৎপাদন একক পদ্ধতি বা উৎপাদন ঘন্টা পদ্ধতি। এটা আমরা যখন অঙ্কে যাব তখন ডিটেলস আলোচনা করব, যেহেতু এটা আমাদের বেসিক ক্লাস, এখানে জাস্ট পদ্ধতিগুলোর সাথে তোমাকে পরিচয় করিয়ে দিচ্ছি। নিঃশেষ পদ্ধতি। Next slide. কিছু শর্ট ফর্ম আমরা শিখে রাখবো। শর্ট ফর্মটা দেখো, কস্ট সি দ্বারা প্রকাশ করব, এসবি স্যালভেজ ভ্যালু বা স্কার ভ্যালু বলা যেতে পারে, ভগ্নাবশেষ মূল্য বা ধাতু মূল্য, অর্থাৎ মেয়াদ শেষে যখন একটা সম্পদ বিক্রি করা হয় ভাঙড়ি মূল্যে। নাম্বার অফ ইয়ার বা বছর সংখ্যা বা আয়ুষ্কাল।
C P U, cost per unit, একক প্রতি অবচয়। এই এই এটা তোমাকে দরকার হবে ওই যখন প্রোডাকশন বেসিস ডিপ্রিসিয়েশন বের করবো, অর্থাৎ যখন আমরা উৎপাদন একক অবচয় বের করব উৎপাদন একক পদ্ধতিতে, তখন আমাকে প্রতি একক অবচয় বের করে নিতে হবে। টোটাল প্রোডাকশন ইউনিট, একটা সম্পদ ব্যবহার করে কতটুকু উৎপাদন করব আমি তার আয়ুষ্কালে, তার জীবনকালে, ধরা যাক এক লাখ পাঁচ লাখ পণ্য উৎপাদন করতে পারবো, সেটাকেই টোটাল প্রোডাকশন ইউনিট বা মোট উৎপাদন একক বলা হয়। টোটাল প্রোডাকশন ইউনিট বা প্রোডাকশন ইউনিট উৎপাদন একক। সিপিএইচ, সিপিএইচ হচ্ছে কস্ট পার আওয়ার, অর্থাৎ আমাদের ঘন্টা পদ্ধতিতেও কিন্তু অবচয় বের করা লাগতে পারে, যে একটা মেশিন এক ঘন্টা চালালে কতটুকু অবচয় হয়। তো এক ঘন্টা চালালে কতটুকু অবচয় হয়, একটা মেশিন যদি এক লক্ষ দিয়ে কেনা হয়, যদি বিশ হাজার টাকা ভগ্নাবশেষ মূল্য থাকে বাদ দিয়ে অবচয়যোগ্য মূল্য থাকে আশি হাজার, সেই আশি হাজারকে আমরা টোটাল আওয়ার দিয়ে ভাগ করবো, অর্থাৎ যদি বিশ হাজার ঘন্টা চালাই বিশ হাজার দিয়ে ভাগ করলে প্রতি ঘন্টার অবচয় পাওয়া যাবে। প্রোডাকশন আওয়ার সরলরৈখিক পদ্ধতি। আজকের এই শর্ট ক্লাসটির মাধ্যমে তোমাদের সাথে সরলরৈখিক এবং কমরা সমান এই দুইটা পদ্ধতির আংশিক আলোচনা করব। সরলরৈখিক পদ্ধতি চলো এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। সরলরৈখিক পদ্ধতি অর্থাৎ যে পদ্ধতিতে অবচয়ের পরিমাণ স্থির স্থির থাকে, অর্থাৎ প্রতি বছর অবচয়ের পরিমাণ সমান। এই জন্য আমাদের কিছু সূত্র অ্যাপ্লাই করতে পারি আমরা। দেখো এখানে আমরা সূত্র লিখেছি, বার্ষিক অবচয় কিভাবে বের করব সরলরৈখিকে, C minus S V divided by N, অর্থাৎ সি বলতে ক্রয়মূল্য বোঝায়, ক্রয়মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে যা থাকবে সেটাকে এন দ্বারা ভাগ করব, অর্থাৎ বছর সংখ্যা দিয়ে ভাগ করব। অথবা বার্ষিক অবস্থায় সি থেকে এস ভি মাইনাস করে সরাসরি যদি পার্সেন্ট দেওয়া থাকে পার্সেন্ট কাটতে পারি। এভাবে আমরা বার্ষিক অবচয় সরলরৈখিকে বের করতে পারি। তবে যদি অবচয়ের হার না দেওয়া থাকে তিন নম্বর সূত্র দিয়ে অবচয়ের হার বের করে নিতে পারি। দ্বিতীয় পদ্ধতি হলো কমরা সমান পদ্ধতি। দেখো কমরা সমান পদ্ধতিতে আমরা বার্ষিক অবচয় কস্ট প্রাইস অর্থাৎ ক্রয় মূল্যের উপর সরাসরি কাটবো, ক্রয় মূল্যের উপর পার্সেন্ট কেটে যেটা পাবো সেটাই হবে প্রতি বছরের অবচয়। কমরা সমান পদ্ধতি, কমরা সমান পদ্ধতিতে আমরা সাধারণত যে ক্রয় মূল্য থাকবে সেই ক্রয় মূল্যের উপর আমরা অবচয়ের হার কাটলেই আমাদের অবচয় পেয়ে যাব। তবে কমরা সমান পদ্ধতিতে প্রতি বছর অবচয়ের পরিমাণ ভিন্ন হবে, কারণ প্রথম বছরে যে সম্পদের উপর অবচয় কাটবো পরবর্তী বছরে যখন পার্সেন্ট করবো অবচয়ের তখন অবশ্যই পূর্বের বছরের অবচয় বাদ দিয়ে আমাকে কাটতে হবে। এই জন্য আমাদের অবচয়ের পরিমাণটা ক্রমান্বয়ে হ্রাস পাবে, যেহেতু বুক ভ্যালু কমে যাচ্ছে।
তো এটা হলো আমাদের কমরা সমান জের পদ্ধতিতে যদি অবচয়ের হার না দেয়া থাকে তাহলে তিন নম্বর সূত্র অ্যাপ্লাই করে আমরা বের করে নিতে পারি। তবে যদি দ্বৈত কমরা সমান বলা হয় তাহলে আমাদের অবচয়ের হার যে যেটা পাবো তার সাথে দুই দিয়ে গুণ করে অবচয়ের হার দ্বিগুণ করে নিব। আর একক বলা থাকলে তিন নম্বরে যে সূত্রটা লেখা আছে এটাই অ্যাপ্লিকেবল। তবে যদি একক বা দ্বৈত কিছু বলা না থাকে তাহলে দ্বৈত করাটা বেটার হবে, অর্থাৎ অবচয়ের হার যা বের করবা তাকে দুই দিয়ে গুণ করে ডাবল অবচয়ের হার করে দ্বৈত পদ্ধতিতে কমার সমান জের পদ্ধতির মাধ্যমে আমরা বার্ষিক অবচয় বের করব। নেক্সট স্লাইডে এখন আমরা একটি একটি সমাধান করার চেষ্টা করি। দেখো, একটি মেশিনের ক্রয় মূল্য এক লক্ষ টাকা, ভগ্নাবশেষ মূল্য দশ হাজার টাকা। অর্থাৎ ক্রয় মূল্যকে আমরা সি দ্বারা প্রকাশ করতে পারি বা ক্রয় মূল্য লিখতে পারি, বাংলাতে লিখতে পারবো। ভগ্নাবশেষ মূল্য বা ধাতু মূল্য, অবশিষ্ট যে মূল্যটা, অর্থাৎ এই মেশিনটি যখন তার কার্যকাল শেষ হয়ে যাবে, অর্থাৎ আয়ুষ্কাল দশ বছর পার হয়ে যাবে, তখন এই মেশিনটা তোমরা ভাঙড়ি মূল্যে অর্থাৎ ধাতু মূল্যে তুমি যে ভগ্নাবশেষ মূল্যে যেটা বিক্রি করবা সেটা হচ্ছে দশ হাজার টাকা। আয়ুষ্কাল দশ বছর, তিন বছরের অবচয় কত? চলো আমরা আজকের এই শর্ট একটি ক্লাসের মাধ্যমে আমরা সরলরৈখিক এবং কমরা সমান জের পদ্ধতিতে আমরা অবচয় বের করার চেষ্টা করি। প্রথম আমরা সরলরৈখিক পদ্ধতি অ্যাপ্লাই করব। পূর্বের স্লাইডে তোমাদের যে অবচয়ের হার দেখিয়েছি, অবচয়ের যে সূত্র দেখিয়েছি, সেই সূত্রগুলো অবশ্যই তোমাকে আগে নোট করে রাখতে হবে। দেখো আমরা আমাদের ক্রয় মূল্য কিন্তু এখানে এক লক্ষ টাকা, অর্থাৎ ক্রয় একটা মেশিন কেনা হয়েছে এক লক্ষ টাকা দিয়ে এবং ভগ্নাবশেষ মূল্য দশ হাজার টাকা রয়েছে। মনে রেখো ক্রয় মূল্য অলওয়েজ টাইম যে এক হাজার টাকা এভাবে এক লক্ষ টাকা এভাবে লেখা থাকবে এমন না, হয়তো বলা থাকতে পারে একটি মেশিনের ক্রয় মূল্য এক লক্ষ টাকা, তার সাথে আনুষঙ্গিক খরচ, আমদানি শুল্ক, ডক চার্জ, জাহাজ ভাড়া বা বহন খরচ, সংস্থাপন ব্যয়, আদারওয়াইজ যদি কোনো খরচ থাকে সেই খরচগুলো এই এক লক্ষ টাকার সাথে যোগ করে আমাদের ক্রয় মূল্য নির্ধারণ করতে হয়। তো যেহেতু এখানে আদার্স কোনো কস্ট নেই, সেহেতু আমাদের এই মেশিনের ক্রয় মূল্য এক লক্ষ টাকা, যেটাকে আমরা সি দ্বারা প্রকাশ করতে পারি। তবে তোমরা চাইলে ইংরেজিতে বা বাংলাতে যেটাতেই করো কোনো সমস্যা নেই। দেখো সরলরৈখিক পদ্ধতিতে প্রথম বছরের যে অবচয়টা হবে, তোমাদের যে সূত্রটা আমি দেখিয়েছি পূর্বের স্লাইডে, ওখানে লেখা আছে যে বছর যখন দেয়া থাকবে তখন সি মাইনাস এস বি ভাগ এন, অর্থাৎ ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য মাইনাস করে বছর দিয়ে ভাগ করলেই আমরা কিন্তু প্রথম বছরের অবচয় পেয়ে যাব। দেখো নয় হাজার টাকা প্রথম বছরের অবচয় বের হলো।
সরলরৈখিক পদ্ধতিতে যেহেতু নতুন কোনো সম্পত্তি যদি না কেনা হয়, সেম একইভাবে প্রতি বছর অবচয় হবে, অর্থাৎ বার্ষিক অবচয় আগামী দশ বছর নয় হাজার টাকা করেই হবে। দ্বিতীয় বছরের অবচয় কিন্তু একইভাবে হবে, ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিয়ে বছর দিয়ে ভাগ করবা, এখানেও বের হবে কয় হাজার? নয় হাজার টাকা। আমরা তৃতীয় বছরে যদি বের করি একইভাবে দেখো, ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য মাইনাস করে বছর দিয়ে ভাগ করব, আর যদি পার্সেন্ট দেওয়া থাকে আমরা পার্সেন্ট করে দিব, সেক্ষেত্রে আমাদের দেখো নয় হাজার টাকা। অর্থাৎ সরলরৈখিক পদ্ধতিতে যদি কখনো নতুন কোনো সম্পদ কেনা না হয় এই দশ বছরের মধ্যে, তাহলে এই দশ বছরই তোমার নয় হাজার টাকা করে অবচয় হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। তো চলো কমহ্রাসমান পদ্ধতিতে একটু ট্রাই করে দেখি। যেটা আমি বলেছিলাম যে নতুন সম্পদ ক্রয় না করলে প্রতি বছর অবচয় সমান থাকবে। মনে রেখো, কমহ্রাসমান জের পদ্ধতিতে অবশ্যই অবচয়ের হার থাকতে হবে, যদি না থাকে আমাকে অবশ্যই বের করে নিতে হবে। আর অবচয়ের হার বের করার পদ্ধতিটা আগের স্লাইডেই তোমাদের আলোচনা করা হয়েছে সংক্ষিপ্তে। দেখো, আমরা যদি অবচয়ের হার না পাই, যেহেতু কমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হারটা মাস্ট লাগবেই, এই জন্য অবচয়ের হার বের করার জন্য আমরা এককে বছর সংখ্যা দিয়ে ভাগ করব আর একশো দিয়ে গুণ করে দিব। মনে রেখো, ওয়ানকে এন দ্বারা ভাগ, অর্থাৎ বছর সংখ্যা দিয়ে ভাগ করব, অর্থাৎ আয়ুষ্কাল দিয়ে ভাগ করব। তাহলে এককে যদি দশ দিয়ে ভাগ করা হয় পয়েন্ট ওয়ান জিরো আসে, তার সাথে যদি একশো গুণন করি তাহলে দশ পার্সেন্ট আসে। তাহলে এটাকে যদি আমি দ্বৈত কমহ্রাসমানে করি তাহলে জাস্ট বিশ পার্সেন্ট দিয়ে করতে হবে, দুই দিয়ে গুণ করে নিব। আর যদি একক কমহ্রাসমান করি তাহলে দশ পার্সেন্টই থাকবে। তো আমি এই উদাহরণটায় তোমাদের একক কমহ্রাসমানই বুঝিয়েছি। সেম সেম জাস্ট দশ পার্সেন্টের পরিবর্তে বিশ পার্সেন্ট দিয়ে করবা যদি দ্বৈত কমহ্রাসমান বলে। দেখো আমাদের দশ পার্সেন্ট অবচয় প্রথম বছরের বার্ষিক অবচয় হবে, সরাসরি ক্রয় মূল্য যে থাকবে এক লক্ষ, এক লক্ষ টাকার উপর দশ পার্সেন্ট কেটে দিব। দশ পার্সেন্ট কাটলে আমাদের অবচয়ের পরিমাণ হবে দশ হাজার টাকা। এটা কিন্তু প্রথম বছরের অবচয়, কমহ্রাসমান পদ্ধতিতে প্রথম বছরের অবচয়। তাহলে পার্থক্য হয়তো বুঝতে পেরেছো। দেখো প্রথম বছরে কিন্তু আমরা সরল রৈখিকে ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য মাইনাস করে বছর দিয়ে ভাগ করেছি, কিন্তু কমহ্রাসমানে যেহেতু বছর দিয়ে ভাগ করার কোনো সুযোগ নেই, এখানে একটি পার্সেন্ট আমাকে অবশ্যই বা অবচয়ের হারটা আমার অবশ্যই দরকার, এই জন্য বের করে নিয়েছি। দেয়া থাকলে ওটা ইউজ করবা। তাহলে ক্রয় মূল্যকে সরাসরি দশ পার্সেন্ট করেছি, দশ হাজার টাকা অবচয় হয়েছে। দ্বিতীয় বছরে যখন আমি অবচয় কাটবো তখন প্রথম বছরে যে অবচয়ের পরিমাণটা হয়েছে আমাদের ক্রয় মূল্য অর্থাৎ এক লক্ষ টাকা থেকে দশ হাজার টাকা পূর্বের বছরে যে পুঞ্জীভূত অবচয় মাইনাস করে যে বহিমূল্য পাবো তার উপর অবচয় কাটবো। দেখো দ্বিতীয় বছরে এক লক্ষ টাকা থেকে দশ হাজার টাকা মাইনাস করেছি, দশ হাজার টাকা মাইনাস করে দশ পার্সেন্ট বের করেছি। তাহলে এই বছরে কিন্তু আমাদের দেখো আমরা পূর্বের বছরে এক লক্ষ টাকার উপর পার্সেন্ট কেটেছিলাম, কিন্তু পরবর্তী বছরে অর্থাৎ দ্বিতীয় বছরে কিন্তু আমরা নব্বই হাজার টাকার উপর পার্সেন্ট কাটতেছি। তাহলে যেহেতু আমার বহিমূল্য কমে যাচ্ছে, অর্থাৎ ক্রয় মূল্য থেকে যেহেতু আমি অবচয় বাদ দিয়ে তার বহিমূল্য বের করে নিচ্ছি নতুন করে নব্বই হাজার, তাহলে দশ পার্সেন্ট কাটলে স্বাভাবিকভাবেই নয় হাজার টাকা অবচয় হয়। দেখো প্রথম বছরে দশ হাজার হয়েছিল, পরবর্তী বছরে নয় হাজার হয়েছে, অর্থাৎ অবচয়ের পরিমাণ ক্রমান্বয়ে কমতে থাকবে। এটাই হচ্ছে কমানো সমান জের পদ্ধতি। তৃতীয় বছরে দেখো আমার ক্রয় মূল্য ছিল এক লক্ষ টাকা, পূর্বের বছরে আমাদের অবচয় হয়েছে অলরেডি দুই বছর পার করে ফেলছি, অবচয় হয়েছে প্রথম বছরে দশ হাজার, দ্বিতীয় বছরে নয় হাজার, অলরেডি উনিশ হাজার টাকা অবচয় হয়ে গেছে। তাহলে আমি তৃতীয় বছরে যখন অবচয় কাটবো তখন আমার এক লক্ষ টাকা থেকে উনিশ হাজার টাকা মাইনাস করে যেটা থাকবে বুক ভ্যালু বা বহিমূল্য থাকবে তার উপর দশ পার্সেন্ট কাটতে হবে, বা ক্যারিং ভ্যালু যেটা থাকবে তার উপর দশ পার্সেন্ট কাটলে এখানে হবে একাশি হাজার টাকার উপর দশ পার্সেন্ট আট হাজার একশো। তাহলে দেখো সরল রৈখিক এবং কমার সমান যে পদ্ধতিতে অবচয়ের পরিমাণটা কিন্তু ভিন্ন হয়েছে। তো জাস্ট এটা এই ক্লাসটির মাধ্যমে জাস্ট তোমাদের পদ্ধতির সাথে পরিচয় করালাম। পরবর্তী কোনো ক্লাসে হয়তো সরাসরি কোনো বোর্ড কোশ্চেন বা কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নেক্সট স্লাইডে চলো আমরা যাই, দেখি নেক্সট স্লাইডে আমাদের অবচয় নির্ণয়ের পরবর্তী ক্লাসে আলোচনা করা হবে, এটাই আমি বলেছিলাম। যেহেতু আমার এটা একটা আমার শ্রেণীকক্ষেরই একটা প্রেজেন্টেশন ক্লাস ছিল, আমি ওই প্রেজেন্টেশন ক্লাসের কিন্তু সব স্লাইডে আমি রাখিনি, অল্প কিছু স্লাইড রেখে তোমাদের সাথে সেটা শেয়ার করতেছি। নেক্সট স্লাইডে চলে যাই। দেখো আমরা জাবেদা কিভাবে লিপিবদ্ধ করব। মনে রেখো প্রতি বছর যখন আমরা হিসাব ক্লোজ করব তখন অবচয়ের জাবেদা আমাকে মাস্ট দিতেই হবে, অর্থাৎ ক্লোজিং এন্ট্রি দিতে হবে এবং বার্ষিক যে অবচয় সেটা দিতে হবে। আর যদি কোনো সময় কোনো সম্পদ কেনা হয়, যে বছরে সম্পদ কেনা হবে সেই তারিখ অনুযায়ী আমরা সম্পদ ক্রয়ের জাবেদা দিব। তো আমরা স্বাভাবিকভাবে কিন্তু সবাই জানি যে সম্পদ ক্রয় করলে জাবেদা কী হয়। সম্পদ ক্রয় করলে জাবেদা হয় সংশ্লিষ্ট সম্পদ, অর্থাৎ আসবাবপত্র কিনলে আসবাবপত্র ডেবিট, নগদান বা ব্যাংক চেকের মাধ্যমে কিনলে ব্যাংক ক্রেডিট। তো দেখো সেটাই আমি লিখেছি, সংশ্লিষ্ট সম্পদ ডেবিট হবে এবং নগদ বা ব্যাংক হিসাব ক্রেডিট হবে। তাহলে সম্পদ ক্রয়ের জাবেদা কখন দিব? যখন যে বছরে যে সময়ে সম্পদ কিনব সেই সময় আমাদের অবচয়ের জাবেদা সম্পদ ক্রয়ের জাবেদা দিতে হবে। সম্পদের অবচয় ধার্য করা হলে আমাদের জাবেদা কি করতে হবে? মনে রেখো অবচয় ধার্যের কথা যদি নাও বলা থাকে আমাকে প্রতি বছর মনে রাখতে হবে একত্রিশ ডিসেম্বর তারিখে আমাকে অবচয়ের জাবেদা অবশ্যই দিতে দিতে হবে। আর অবচয়ের সাধারণত দুইটা জাবেদা হয়, একটা হয় অ্যাডজাস্টিং এন্ট্রি অর্থাৎ সমন্বয় জাবেদা, আরেকটি হলো ক্লোজিং এন্ট্রি অর্থাৎ সমাপনী দাখিলা। তো অ্যাডজাস্টিং এন্ট্রি অর্থাৎ সমন্বয় জাবেদা কিন্তু তোমরা নাইন টেন থেকে শিখে আসছো যে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। এটা হলো আমাদের সম্পদ সম্পদের উপর অবচয় ধার্যের প্রথম জাবেদা। মনে রেখো দুইটা করে জাবেদা দিতে হবে। তবে যদি শুধু বলে যে সমন্বয় জাবেদা দাও, ক নাম্বার দিলেই হবে, ক্লোজিং এন্ট্রি দিতে হবে না, অর্থাৎ সমাপনী দাখিলা দিতে হবে না। তবে কিছু বলা না থাকলে আমাকে প্রতি বছর এই দুইটা করে অবচয়ের জাবেদা লিখতে হবে। দ্বিতীয় জাবেদা আয় সারাংশ হিসাব ডেবিট এবং অবচয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা সম্পদ ক্রয়ের জাবেদা এবং সম্পদের উপর যে অবচয় ধার্য করা হলো অবচয়ের জাবেদাটা আমরা শিখলাম। আমরা নেক্সট স্লাইডে চলে যাই, চলো। তাহলে এটা আমি অলরেডি বলেছি যে অবচয়ের জাবেদা প্রতি বছরের শেষ তারিখে দিতে হবে। যাই হোক, আমাদের নেক্সট স্লাইডে কি আছে দেখি। নেক্সট স্লাইডে আছে যদি কোনো সম্পদ বিক্রি করা হয়, অনেক সময় দেখা যায় কিছু সম্পদ, হয়তো একটা সম্পদ কিছুদিন ব্যবহার করার পর, হয়তো এক বছর বা দেড় বছর ব্যবহার করার পর তুমি সম্পদটা বিক্রি করে দিচ্ছ। তো এই সম্পদটা বিক্রি করার সময় তুমি সম্পদটা লাভে বিক্রি করতেছো না লাভ লসে বিক্রি করতেছো, এটা তোমাকে অবশ্যই বের করে নিতে হবে। মনে রেখো, লাভ এবং লস কিভাবে বের করবা? তোমাকে যেদিন তুমি সম্পদটা বিক্রি করবা ওই দিন পর্যন্ত ওই সম্পদের যতটুকু অবচয় হয়েছে, অর্থাৎ তুমি যদি দেড় বছর ব্যবহার করার পর একটা সম্পদ বিক্রি করে দাও, এই দেড় বছর ব্যবহার করার ফলে যে অবচয়টুকু হয়েছে ওই দেড় বছরের অবচয় তোমার ওই সম্পদের যে ক্রয় মূল্য ছিল, অর্থাৎ এক লাখ টাকা দিয়ে ধরো কেনা ছিল, প্রথম বছরে হয়তো দশ হাজার অবচয় হয়েছে, পরের বছরে হয়তো আর দশ হাজার অবচয় হয়েছে, বিশ হাজার অবচয় হয়েছে, তুমি দুই বছর পর বিক্রি করে দিচ্ছ। তার মানে তোমাকে বহিমূল্যটা বের করে নিতে হবে, এটাকে বলা হয় বহিমূল্য। তো আশি হাজার টাকার সম্পদের দাম আছে, এখন তুমি যদি পঁচাশি হাজার টাকা বিক্রি করো তাহলে লাভে বিক্রি করতেছো, আর যদি পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করো তাহলে পাঁচ হাজার টাকা লসে বিক্রি করতেছো। তো যাই হোক, সম্পদ বিক্রয়ের সময় তোমাকে দুই ধরনের জাবেদা লিখতে হতে পারে, অর্থাৎ যে কোনো একটা থাকবে, লাভে বিক্রি অথবা লসে বিক্রি। তো দেখো আমরা পুরাতন সম্পদ যখন বিক্রয় করব তখন লাভে বিক্রি করলে কি জাবেদা হবে, মনে রেখো নগদান হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ডেবিট। অর্থাৎ তুমি যদি সম্পদটা পঁচাশি হাজার টাকায় বিক্রি করো তোমাকে পঁচাশি হাজার টাকায় নগদান লিখতে হবে, আর পুঞ্জীভূত অবচয় লিখবা ওই সম্পদ যেদিন বিক্রি করতেছো ওই দিন পর্যন্ত যতটুকু অবচয় হয়েছে। আমি ধরে নিয়েছি যে বিশ হাজার টাকা অবচয় হয়েছে, তাহলে পুঞ্জীভূত অবচয় লিখতে হবে বিশ হাজার টাকা। সংশ্লিষ্ট সম্পদ হিসাব ক্রেডিট, অর্থাৎ তুমি ওই সম্পদটা যত টাকা দিয়ে ক্রয় করেছিলে, অর্থাৎ এক লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছিলে, তাহলে সংশ্লিষ্ট সম্পদে এক লক্ষ টাকায় ক্রেডিট লিখতে হবে। তাহলে দেখো ডেবিটে যদি আমি নগদান পঁচাশি হাজার লিখি এবং পুঞ্জীভূত অবচয় বিশ হাজার লিখি তাহলে ডেবিটে কিন্তু এক লক্ষ পাঁচ হাজার হয়েছে। ক্রেডিটে আমার সংশ্লিষ্ট সম্পদ ক্রেডিট, অর্থাৎ ওই সম্পদটা যত টাকা দিয়ে কেনা ছিল ওই এক লক্ষ টাকাই আমার ক্রেডিট করতে হবে। আর যেহেতু পাঁচ হাজার টাকা লাভ করেছি, আয় সারাংশ ক্রেডিট পাঁচ হাজার টাকা করব, তাহলে ডেবিট ক্রেডিট এক লাখ পাঁচ হাজার মিলে যাবে। আমরা যদি লসে বিক্রি করি কখনো, জাস্ট এই আয় সারাংশটা ক্রেডিটে না থেকে সেটা ডেবিট দিকে চলে যাবে। দেখো যদি ক্ষতিতে বিক্রি করি আমরা, ধরো পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করেছি, তাহলে ব্যাংক হিসাব লিখবো পঁচাত্তর হাজার, পুঞ্জীভূত অবচয় কিন্তু আমাকে লিখতেই হবে বিশ হাজার, কারণ অলরেডি আমি বিশ আমি ধরে নিচ্ছি যে বিশ হাজার টাকা অবচয় অলরেডি হয়ে গেছে, তাহলে পুঞ্জীভূত অবচয় বিশ হাজার। তাহলে আমার সম্পদের দাম ছিল আশি হাজার, কিন্তু আমি বিক্রি করেছি তো পঁচাত্তর হাজার, তাহলে আমার লস হয়েছে পাঁচ হাজার, আয় সারাংশ ক্রেডিট লিখবো পাঁচ হাজার, ডেবিট লিখবো পাঁচ হাজার। আর সংশ্লিষ্ট সম্পদের দাম তো এক লক্ষ ছিল, ক্রেডিট এক লক্ষ। দেখো দুই পাশে কিন্তু এক লক্ষ টাকাই হবে। আমরা নেক্সট স্লাইডে দেখো সম্পদের উপর অবচয় কখন কাটতে হয়। অলরেডি কিন্তু আমি তোমাদের এটা শিখিয়েছি যে প্রত্যেক বছরে পূর্ণ বছরের অবচয় কাটতে হবে। তবে যদি কখনো সম্পদটা বছরের প্রথমে না কিনে যদি তুমি মাঝামাঝি সময়, অর্থাৎ যে কোনো তারিখে, অর্থাৎ বছরের শুরুতে না কিনে যদি বছরের মাঝামাঝি যে কোনো মাসে যদি তুমি ক্রয় করো, তাহলে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ তোমার হিসাব করলে শেষ পর্যন্ত যতটুকু সময় ব্যবহার করবা ততদিনের অবচয় কাটতে হবে। নেক্সট স্লাইডে কি আছে দেখি, প্রয়োজনীয় কিছু সূত্র দেখো। আমরা ক্রয় মূল্য কিন্তু বলেছি অলরেডি যে ক্রয় মূল্য প্রয়োজনীয় আমাদের এই চ্যাপ্টার কমপ্লিট করার জন্য আমাদের যে প্রয়োজনীয় কিছু সূত্র লাগবে, সেটা প্রথম সূত্র যেটি রয়েছে সেটি হচ্ছে ক্রয় মূল্য। আমরা ক্রয় মূল্য কিভাবে পাবো? ধরা যাক এক লক্ষ টাকা দিয়ে একটা সম্পদ ক্রয় করেছি, তার সাথে যদি আনুষঙ্গিক আরও খরচ খসড়া থাকে সব যোগ করব, যেমন বহন খরচ, আমদানি শুল্ক, ভ্যাট, সংস্থাপন ব্যয়, মজুরি, জাহাজ ভাড়া, এগুলো থাকতে পারে। আদারওয়াইজ ক্রয় ব্যতীত আদারওয়াইজ যত খরচ থাকবে ওই সম্পদটা ব্যবহার উপযুক্ত করা পর্যন্ত। যেমন একটা সম্পদ, একটা মেশিন যদি তুমি কিনে নিয়ে আসো, কেনা থেকে শুরু করে গাড়ি ভাড়া, ভ্যাট, তোমার আমদানি শুল্ক, মজুরি, বহন খরচ, জাহাজ ভাড়া দিতে হচ্ছে, এবং এমনকি তোমার মেশিনটা প্রতিষ্ঠানে নিয়ে এসে সেটাকে ইনস্টলেশন করার জন্য, অর্থাৎ সংস্থাপন করার জন্য বা সেট করার জন্য তোমার একটা ব্যয় হয়। সব ব্যয় একত্রিত করে যে টাকাটা হবে মনে করতে হবে সেটাই হচ্ছে আমার মেশিনের ক্রয় মূল্য। ধরা যাক আশি হাজার টাকা কেনা ছিল মেশিনটা, তার সাথে আরও আনুষঙ্গিক খরচ বিশ হাজার টাকা হয়ে আমাদের ক্রয় মূল্য এক লক্ষ টাকা হয়েছে। দ্বিতীয় সূত্র দেখো, অবচয়যোগ্য মূল্য, অর্থাৎ ক্রয় মূল্য থেকে যদি ভগ্নাবশেষ মূল্য মাইনাস করো, ক্রয় মূল্য অর্থাৎ এক লক্ষ টাকা, ভগ্নাবশেষ মূল্য যদি হয় দশ হাজার টাকা, অর্থাৎ ক্রয় করেছো এক লক্ষ টাকা, দশ বছর এর মেয়াদ আয়ুষ্কাল দশ বছর আছে, দশ বছর ব্যবহার করার পর সেটি ধাতু মূল্য বা ভগ্নাবশেষ মূল্য, অর্থাৎ ভাঙড়ি মূল্যে তুমি সম্পদটা নষ্ট বা পুরাতন এই সম্পদটা তুমি দশ হাজার টাকায় বিক্রি করে দিচ্ছ। তাহলে এক লক্ষ টাকার ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য দশ হাজার বাদ দিলে যেটা থাকে সেটাই হচ্ছে অবচয়যোগ্য মূল্য, ডিপ্রিসিয়েবল ভ্যালু।
তিন নম্বর সূত্রে যেটা বলা হয়েছে যে বহিমূল্য। বহিমূল্য অর্থাৎ কি, তুমি এক লক্ষ দিয়ে কিনেছো, প্রথম বছরে অবচয় কেটেছো দশ হাজার, তাহলে এক বছর পর ওই সম্পদের দাম কত থাকবে? নব্বই হাজার। অর্থাৎ ক্রয় মূল্য থেকে ওই সম্পদ ব্যবহার করার ফলে যতটুকু অবচয় হবে ততটুকু বাদ দিলেই বহিমূল্য থাকে। তুমি তিন বছরে যদি তিরিশ হাজার অবচয় কাটো, দশ হাজার দশ হাজার দশ হাজার, তাহলে তৃতীয় বছরে বহিমূল্য কত হবে? অবশ্যই সত্তর হাজার। কারণ প্রথম বছরে দশ হাজার, পরের বছরে দশ হাজার, তারপরের বছরে দশ হাজার, তিন বছরে তিরিশ হাজার অবচয় কেটেছ, চতুর্থ বছরের শুরুতে কিন্তু তোমার ওই সম্পদের বহিমূল্য দাঁড়াবে সত্তর হাজার। অর্থাৎ ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় যতটুকু অবচয় হয়েছে অলরেডি অতটুকু বাদ দিলেই বহিমূল্য থাকে। চার নম্বর যে সূত্রটা রয়েছে, সম্পদ বিক্রয় হতে লাভ বা ক্ষতি। দেখো বহিমূল্য বিক্রয় মূল্য থেকে বহিমূল্যটা যদি মাইনাস করি, অর্থাৎ বিক্রি করা হয়েছে তো আশি হাজার টাকা ধরো, পঁচাশি হাজার টাকা ধরো, এবং বহিমূল্য ধরা যাক তোমার আশি হাজার টাকা আছে, তাহলে তো আমি লাভ করেছি পাঁচ হাজার। অর্থাৎ লাভ বা ক্ষতির সূত্র হচ্ছে বিক্রয় মূল্য থেকে বহিমূল্য মাইনাস করলে লাভ বা ক্ষতি থাকে। এখন কখন লাভ এবং কখন ক্ষতি হবে মনে রেখো, বিক্রয় মূল্য যদি বড় হয় বহিমূল্য ছোট হলে লাভ, আর বহিমূল্যই যদি বড় হয় বিক্রয় মূল্য যদি ছোট হয় ক্ষতি। দেখো তো যাই হোক, চলো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। গাণিতিক সমস্যা সম্পর্কে আসলে এই এই ক্লাসে আলোচনা হবে না, পরবর্তীতে কোনো ক্লাসে হয়তো তোমাদের সাথে যে অধ্যায়গুলো আছে অধ্যায়ভিত্তিক কন্টিনিউ চলতে থাকবে, হয়তো সরলরৈখিক কমার সমান পর্যায়ক্রমে আমরা বিভিন্ন পদ্ধতির অবচয়ের জাবেদা, খতিয়ান এবং আর্থিক অবস্থার বিবরণের চিত্র কেমন হয় সেগুলো দেখাবো। আজকে এখানেই শেষ করছি, ভালো থাকো, খোদা হাফেজ।